হ্যালো, আপনাকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আমার নাম মিজান। এখানে আমি ইংলিশ ফর রিয়েল লাইফ বা বাস্তব জীবনের জন্য কিভাবে ইংরেজি বলতে হয় বা বুঝতে হয় সে সম্পর্কে শেখাবো। দেখেন, বাংলাদেশে অনেকে ইংরেজি বুঝে কিন্তু এটি ব্যবহার করতে ভয় পায়। আজ আমি আপনাকে দেখাবো যে ইংরেজি আসলেই খুব সহজ এবং আপনি হয়তো ইতিমধ্যে অনেক কিছু ইংরেজিতে জানেন কিন্তু ব্যবহার করতে সাহস পান না। ইংরেজি একটি প্যাটার্নের ভাষা, মুখস্থ করার ভাষা না। প্যাটার্ন বা নমুনা বলতে এমন কাঠামো বা ধারা বোঝায় যা নির্দিষ্ট নিয়ম মেনে চলে। আমরা বাংলা ভাষায় কিংবা গণিতেও প্যাটার্ন দেখতে পাই। যেমন ধরেন, আমরা যখন বলি দুই চার ছয় আট, এর পরের নম্বরটি কি হবে আপনি হয়তো গ্যাস করতে পেরেছেন বা বলতে পারবেন। এটি একটি প্যাটার্ন। বাংলা ভাষায়ও প্যাটার্ন ব্যবহৃত হয়। যেমন ধরেন, ক্রিয়ার সাথে লেন, টেন, সেন ইত্যাদি যোগ করে বিভিন্ন অর্থ বোঝানো হয়। উদাহরণ দিচ্ছি, খাওয়া এটি একটি মূল ক্রিয়া। খাওয়ার সাথে আমরা সেন যোগ করে বলি খেয়েছেন। যাওয়া এটি একটি মূল ক্রিয়া। যাওয়ার সাথে আমরা সেন যোগ করে বলি গিয়েছেন, অথবা যাওয়ার সাথে আমরা লেন যোগ করে বলি গিয়েছিলেন। ইংরেজি ভাষায়ও ক্রিয়ার পিছনে ইডি যোগ করে অতীতকাল বোঝানো হয়, সেটা একটি প্যাটার্ন। যেমন ওয়াক, এটি একটি ক্রিয়া। ওয়াকের সাথে ইডি যোগ করে আমরা বলি ওয়াকড। ওয়াকড মানে ওয়াক মানে হাঁটা আর ওয়াকড মানে হেঁটেছিল। প্লে, এটি একটি ক্রিয়া। প্লের সাথে ইডি যোগ করে আমরা বলি প্লেড। প্লে মানে খেলা, প্লেড মানে খেলেছিল। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, কেন প্যাটার্ন বোঝা গুরুত্বপূর্ণ? প্যাটার্ন বুঝতে পারলে আমরা জটিল জিনিস সহজে বুঝতে ও শিখতে পারি। আপনি যদি বাংলা বা ইংরেজি ব্যাকরণের প্যাটার্নগুলো বুঝে যান তাহলে অসংখ্য বাক্য নিজেই তৈরি করতে পারেন। সবকিছু আলাদাভাবে মুখস্থ করতে হবে না। এখন দেখব ইংরেজি এখন দেখব ইংরেজিতে বাক্য গঠনের জন্য কী ধরনের প্যাটার্ন ব্যবহার করা হয়।
এটি হচ্ছে subject plus verb plus object. Subject হচ্ছে যার সম্পর্কে বা যার সম্পর্কে বাক্যটি বলছে, যেমন কোনো ব্যক্তি, এটি একটি সাবজেক্ট, জিনিস, এটি একটি সাবজেক্ট, ধারণা বা আইডিয়া বা কোনো একটি স্থান, এগুলি সব সাবজেক্ট।
একটি উদাহরণ দিচ্ছি। মা আমাকে একটি বই কিনে দিয়েছিলেন। ইংলিশে বলবেন Mother bought me a book. এখানে মাদার হচ্ছে subject, bought me a book এটি হচ্ছে প্রেডিকেট। এই প্রেডিকেটের মধ্যে বুক শব্দটি হচ্ছে অবজেক্ট। প্রেডিকেট হচ্ছে what is said about the subject. তার মানে প্রেডিকেট হচ্ছে সাবজেক্ট সম্পর্কে কি বলা হচ্ছে। মনে রাখবেন, প্রতিটি বাক্যে অবশ্যই একটি সাবজেক্ট এবং ভার্ব থাকতে হবে, তবে সর্বদা অবজেক্টের প্রয়োজন হয় না। এর আগে আমি যদিও বলেছি যে একটি সাবজেক্ট গঠনে আপনার থাকতে হবে, একটি একটি সেন্টেন্স গঠনে আপনার থাকতে হবে subject plus verb plus object, তবে অবজেক্টের সবসময় প্রয়োজন হয় না। এখন আমি কয়েকটি সেন্টেন্স বলবো বা বাক্য বলবো, আপনি চিন্তা করবেন এখানে কোনটি সাবজেক্ট, কোনটি ভার্ব এবং কোনটি কোনটি অবজেক্ট। I drink water, এর মানে হচ্ছে আমি পানি খাই। আপনি নিশ্চয়ই বুঝেছেন আই এখানে সাবজেক্ট, ড্রিঙ্ক এটা ভার্ব এবং ওয়াটার এটি অবজেক্ট। এর পরেরগুলি আপনি চিন্তা করুন। You drink water মানে হচ্ছে তুমি পানি খাও। They drink water, তারা পানি খায়। তারা পানি খায়, এখানে তারা হচ্ছে সাবজেক্ট, পানি হচ্ছে অবজেক্ট, খায় এটা হচ্ছে ভার্ব। এখন আমি কয়েকটি সেন্টেন্স ইংরেজিতে বলবো এবং আপনি আমার সাথে লাউডলি রিপিট করেন। I read books. I read books. You watch T V. You watch T V. They play cricket. See, you are already speaking English correctly. এখন আপনাকে কিছু এক্সারসাইজ করতে হবে এবং সেই এক্সারসাইজের করার সময় আপনি সাবজেক্টের পাশে ব্র্যাকেটে লিখবেন এস, ভার্বের পাশে ব্র্যাকেটে লিখবেন ভি এবং অবজেক্টের পাশে ব্র্যাকেটে লিখবেন ও। কেন এত জোর দিচ্ছি এটার উপরে? কারণ নাইনটি পার্সেন্ট সেন্টেন্স ইংরেজিতে এই ধরনের স্ট্রাকচার ব্যবহার করা হয়। He likes tea. He likes tea. They play football. They play football. I am working. আপনি হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু ওয়ার্কিং বলছি না, আমি বলছি ওয়ার্কিং। কারণ ইংরেজিতে আপনি যখন এই শব্দটা সুন্দরভাবে প্রোনাউন্স না করতে পারেন তখন ওরা বিদেশিরা আপনার ইংলিশ বুঝবে না। এর পরের সেন্টেন্সটি হবে she is cooking.
আপনি হয়তো খেয়াল করেছেন আমি কুকিং বলছি না, cooking. She is cooking. She is cooking rice. এটা last sentence. She is cooking rice. Good. এখন আপনি এই পাঁচটি সেন্টেন্স আমি যে বললাম এগুলি কমেন্টে লিখবেন এবং আমি যেভাবে বুঝিয়েছি কিভাবে লিখবেন, তখন আমি দেখব আপনি কেমন শিখছেন। এখন আমরা দেখব কিভাবে দৈনন্দিন জীবনে বাড়িতে ইংরেজি ব্যবহার করা হয়। আমরা অনেক সময় বলি চলো খাই, ইংলিশে বলবেন let's eat. আস্তে কথা বলো, এটা এটাকে আমরা ইংরেজিতে বলি স্পিক স্লোলি। হঠাৎ আপনি কথা বলার সময় হঠাৎ আপনার একটা টেলিফোন আসলো, আপনি তখন বলেন আমি আসছি, ইংলিশে বলবেন I'll be back, I'll be back. আবার অনেক সময় আমরা বলি কি হচ্ছে, what's happening, what's happening. তো আসেন এই জিনিসগুলি আর একবার বলি। Let's eat, let's eat. Speak slowly, speak slowly. I will be back, I'll be back, not I will be back, I'll be back. আমি বাংলায় লিখেছি আপনি যাতে বুঝতে পারেন। What's happening, what's happening. এখন দেখব কিভাবে প্রশ্ন করতে হয়। ইংলিশে প্রশ্ন করার প্যাটার্নগুলি হচ্ছে do you, can you, are you, is it. যেমন do you live in Dhaka, do you live in Dhaka. আপনি আমার সাথে বলেন। Can you help me, can you help me. Are you busy, are you busy. Is it raining outside, is it raining outside. Is it too late to is it too late to call them, is it too late to call them. এই প্যাটার্নগুলি, তার মানে এই চারটা প্যাটার্নকে পরে আমরা কয়েকটা বাক্য বললাম। তা প্যাটার্নগুলি হচ্ছে do you, can you, are you, is it. এখন আপনি এখন আপনি ইচ্ছা করলে অনেক আরো প্রশ্ন করতে পারেন এই প্যাটার্নগুলি ব্যবহার করে। অনেক সময় আপনি যখন কলিগদের সাথে কাজ করছেন তখন আপনার প্রশ্নটা সাধারণত অর্ডার হবে না, সেটা একটা ভদ্রভাবে আপনাকে সেই প্রশ্নগুলি করতে হবে। সেই জন্য তারা
অনেক সময় ইউজ করে could, would, is it possible. আমি এখন এখন বুঝাবো কিভাবে could, কোন সময় could use করবেন, কোন সময় উড ইউজ করবেন, কোন সময় is it possible use করবেন। Could you please, it is best for direct but polite request in professional or casual settings. আমি আপনাকে একটু পরে উদাহরণ দিচ্ছি। আর উড you mind, এটাও পোলাইট, কিন্তু it is high level politeness, এটা আরো politeness. If possible, best for request where you want to give the other person an out or show you understand they might be busy. এখন কয়েকটা উদাহরণ দেখা যাক। Open the window, এটা একটা অর্ডার। তা আপনি যদি এটাকে পোলাইটলি বলতে চান, ধরেন আপনার বন্ধু আছে আপনার সাথে কাজ করে, তাকে বলতে চান, তখন আপনি বলবেন could you please open the window. হয়তোবা আপনি আরো পোলাইটলি বলতে চান কাউকে, তখন আপনি বলবেন, সে একটা সিনিয়র লোক, আপনি তাকে বলতে চান ওপেনিং that window, তখন আপনি বলবেন would you mind opening the window. আবার বলছি would you mind opening the window. এবং থার্ড যেই প্যাটার্নটা আমরা ইউজ করি, এটা করেছি করেছি থার্ড প্যাটার্নটা যেটা ইউজ করেছি সেটা হচ্ছে if possible. If possible could you open the window. তার মানে সে মাইট বি, ব্যক্তিটি মা হয়তো বা বিজি থাকতে পারে, ফলে আপনি হয়তো বা অন্য একটা রুমে বসে কিছু একটা লিখছেন এবং কোনো একজন আপনার মিটিং রুমে যাচ্ছে, তখন আপনি তাকে রিকোয়েস্ট করতেছেন if possible could you open the window. এখন বুঝেছেন তো না? আমরা এখন তিনটা প্যাটার্ন দেখলাম, সেটা হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল লেভেলে কিভাবে কথা বলতে হয়। Could you please open the window, would you mind opening the window, if possible could you open the window. আবারও বলছি, যখন কাউকে অর্ডার করে কোনো একটা কিছু বলছেন তখন আপনি সিম্পলি বলবেন ওপেন the window. আপনি যদি পোলাইটলি আপনি কাউকে কিছু একটা বলতে চান তখন আপনি বলবেন could you please open the window. আর আপনি যদি বেশি পোলাইট করে আরো বেশি পোলাইট ভাবে রিকোয়েস্টটা করতে চান তখন আপনি বলবেন would you mind opening the window. এখানে কিন্তু আমি ওপেন the window বলিনি, would you mind opening the window. ওই ওই ভার্বটা সবসময় সাথে আইএনজি যোগ হবে। যখনই আপনি বলবেন উড you mind, আপনাকে বলতে হবে ওপেনিং, ওই ভার্বটা আইএনজি যোগ হবে। লাস্ট প্যাটার্নটা কি দেখলাম? If possible could you open the window, if possible could you open the window.